এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ একদম।
হ্যাঁ একদম। দেখেন যে গাভী দেখাচ্ছে, গাভীর দাম নব্বই হাজার টাকা, বাছুরের দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
আলাদা আলাদা করে বিক্রি করলে যে কোনো সময় চালান চলে আসবে, দুধ পাবে ফ্রি।
চালান চলে আসবে, দুধ আপনার ফিরে, দুধ পাবে ফিরে।
সব মিলে প্যাকেজের দাম এক লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি পাবে দশ লিটার।
এক লক্ষ পঁয়ত্রিশ, দশ লিটার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে জুন দু হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্মের মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে ইনশাল্লাহ ভাইজান, খুব ভালো চলতেছে।
ব্যবসা কেমন? প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও, প্রতি সপ্তাহের গরু তো প্রতি সপ্তাহে সেল।
হ্যাঁ ভাইজান, সেল হয়ে যাচ্ছে ভাইজান।
আগের সপ্তাহে আপনার বাবা দিছিল, এ সপ্তাহে নেই,
হ্যাঁ ভাইজান, এসে না আব্বু একটু মুকামে গেছে।
কালেকশনে গেছে।
হ্যাঁ আমি দেখাবো গরু।
গরু দেখাবেন আপনি। কালেকশন আছে কয়টি এখন?
কালেকশন আছে আপনার পাঁচটা আছে, আমি দেখাবো তিনটে।
স্যাম্পল হিসেবে দেখাবো তিনটি।
হ্যাঁ তিনটে দেখাবো।
অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিকাদি গ্রাম।
মূলত এখান থেকে সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন?
হ্যাঁ সব গাভি বিক্রি করি আমি।
থাকবে তিনটি, কি কি জাতের থাকবে?
তিনটা গাভি থাকবে স্পেশাল, তিনটা গাভি থাকবে, একটা থাকবে স্পেশাল থাকবে, একটা থাকবে স্পেশাল থাকবে, একটা জানে পুরান ঢাকার মিলকাতে গাভি থাকবে।
তিনটাই হবে একদম স্পেশাল। কেমন স্পেশাল? পুরান ঢাকার মিল কাদিম গাভী। আর কি কি জাতের আছে?
হ্যাঁ আর একটা থাকবে আপনার রেড ফ্রিজিয়ান থাকবে, আর একটা থাকবে ইন্ডিয়ান গির থাকবে।
যে তিনটি গাভী কালেকশন আছে, তিনটে থাকবে তিন জাতের।
তিন জাতের গাভি থাকবে।
কি কি সুযোগ সুবিধা পাবে?
এখানে সুবিধা পাবে, আমার বাসায় এসে দেখে শুনে চারটা বান কি দুধ সব কিছু দেখে শুনে নিতে পারবে।
যে দামের কোনো আকর্ষণ বা চমক আছে?
দামে আকর্ষণ থাকবে, একটা গরুতে দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকবে, এক লক্ষ পঁয়ত্রিশ।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ। বাচ্চা সহ গাভী তো আবার তো দুধ পাবে, বাচ্চা সহ দুধের গাভী দুধ পাবে দশ লিটার।
বাচ্চা সহ গাবে, দশ লিটার দুধের গাবে। হ্যাঁ দশ লিটার দুধ দুধ পাবে, দশ লিটার।
সর্বোচ্চ কেমন?
সর্বোচ্চ দুধ আছে আপনার উপরে আছে বিশ লিটার।
বিশ লিটার।
হ্যাঁ
তাহলে চলুন গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, এটা তো আকর্ষণ এবং চমকের গাভী।
হ্যাঁ ভাইজান,
কালারটা আছে একদম সাদা কালার, কি জাত মানে ভাই?
এটা পুরান ঢাকার মিলকাতে গাভি ভাইজান।
গাভীর জাত মীর কাদিম।
হ্যাঁ পুরান ঢাকার।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
দাঁত বয়স আপনার দুই দাঁত, দুই দাঁত ভাইজান।
কি অবস্থায় আছে?
বাচ্চা আছে ভাইজান, প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান,
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
প্রথম বাচ্চা বাচ্চা দিয়েছে।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার মিল্কাদিন বকনা বাচ্চা।
মীর কাদিমের বকনা বাচ্চা।
হ্যাঁ
যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে এ ধরনের গাভীর কোনো বিকল্প নেই,
হ্যাঁ, এই গাভী যে আপনাকে আমি দেখাচ্ছি, এই গাভী ধরেন আপনার মনে হয় চ্যানেলে মনে হয় কেউ এখন বর্তমানে কেউ দেয় নাই দেখাতে।
আজ পর্যন্ত দেখাতে পারি না। নাম শুনছে অনেক, বা আমি অন্যদের ভিডিওতে দেখছি, আমার চ্যানেলে দেখাতে পারিনি।
আপনি গুগলে সার্চ দেবেন, দেখেন আপনি পাওয়া যাবেন আপনি গাভীটা।
আসলে যে মীর কাদিম বললো, মীর কাদিমে আছে কিনা,
হ্যাঁ, মিল্কাদিন আছে নাকি আপনি গুগলে সার্চ দেবেন, দেখবেন সব কিছু।
যে
তার মাথার খুর দেখবেন চক্র থাকবে, তার নাকে দেখেন লাল থাকবে, পায়ের খুর শুধু সব কিছু থাকবে,
যা যা বৈশিষ্ট্য দরকার এটার মধ্যে সকল কিছু বিদ্যমান আছে।
সকল কিছু আছে। হ্যাঁ,
তারপরে যে নেবে সকল কিছু দেখে শুনে নেবে।
সকল দেখে শুনে নিতে পারবে।
বাচ্চা তো বড়সড়, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার পঁচিশ দিন মতন, পঁচিশ দিন মতন।
পঁচিশ দিন, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ, দুধও ক্লিয়ার নেমে গেছে।
কেমন দুধ পাওয়া যাবে সকল গাভীর থেকে?
দুধ আপ এই গাভিতে দুধ আছে দুই বেলায় দশ লিটার দুধ গ্যারান্টি।
দশ লিটার, দশ লিটার দুধের তো গ্যারান্টি।
হ্যাঁ, দশ লিটার দুধের গ্যারান্টি।
এই গাভীতে তো আর বলতে পারবেন না ভাই বাচ্চার বয়স কম, কিছুদিন পরে আসতে হবে।
না না, আজকে কালকে আসলে পনেরো আসলে সমস্যা নেই।
আজকাল আসলে তো দহন করে নিতে পারবে। দুই বেলা মিলে দশ লিটার দুধ।
হ্যাঁ, দুই বেলায় দশ লিটার।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে এক টানে দুধ পাবেন আপনি সাত লিটার।
সাত, বাদ বাকি তিন লিটার বিকালে।
হ্যাঁ,
সব মিলে দুধের গ্যারান্টি দশ লিটার।
দশ লিটার।
গায়ে বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভীর দাম একই দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ একদম।
হ্যাঁ, একদম। দেখেন যে গাভী দেখাচ্ছে, গাভীর দাম নব্বই হাজার টাকা, বাছুরের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
আলাদা আলাদা করে বিক্রি করলেও যে কোনো সময় চালান চলে আসবে, দুধ পাবে ফ্রি।
চালান চলে আসবে, দুধ আপনার ফিরে, দুধ পাবে ফিরে।
সব মিলে প্যাকেজের দাম এক লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি পাবে দশ লিটার।
এক লক্ষ পঁয়ত্রিশ, দশ লিটার।
দরদামের কোনো সুযোগ হবে?
দরদামে আর সুবিধা কীভাবে হবে এবার আর গাভী আর কি দেবে দেখেন ভাইজান।
অবশ্য আরো ভিডিও দেখবে এবং মনির ভাই থেকে গাভী দেখবে,
কিন্তু সুবিধা থাকবে যে আমার বাসায় আসলে তাকে সম্মান করতে হবে ভাইজান।
কিছু সম্মানে আছে। এরপরে ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ ভাইজান, এক নাম্বার।
এই গাভীটা কালারটা আছে সাদা, কালো, হালকা লাল। কি জাত মানে ভাই?
এটা রেড ফ্রিজিয়ান ভাইজান, রেড ফ্রিজিয়ান।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান। গাভীর দাঁত বয়স দুই দাঁত।
দাঁত বয়স আপনি দুই দাঁত, দুই দাঁত ভাইজান।
কি অবস্থায় আছে?
বাচ্চা আছে ভাইজান, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান।
দুই দাঁত। কয় নম্বর বাচ্চা? সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
হ্যাঁ, ভবিষ্যতে গাবে,
পিট পিট দুইটা বাচ্চা সহ গাভী দেখাচ্ছি, দুইটার সঙ্গে বকনা বাচ্চা।
দুটার সাথে বকনা বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার আট দিন, আট দিন।
আট দিন। গাভীর থেকে দুধ তো ক্লিয়ার চলে আসছে।
হ্যাঁ, দুধ কিলা চলে এসে পড়ছে।
পাচ্ছেন কেমন?
আপনার দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি, আঠারো লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
আঠারো লিটার সকাল বিকাল মিলে। সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে এক টানে দুধ পাবেন এগারো লিটার, এগারো কি বারো লিটার।
এগারো, বাদ বাকি সাত লিটার বিকালে।
হ্যাঁ
সব মিলে দুধের গ্যারান্টি যেহেতু আঠারো লিটার দিচ্ছেন, যে কি তা নেবে। আপনাদের খামারে আসলে বেশিরভাগই থাকে বাচ্চা সহ দুধের গাভী, খামারে থাকার সুব্যবস্থা আছে এবং দুধটা নিজে দহন করে বুঝে নিতে পারবে।
ভাইজান, আমি যে দেখাচ্ছি একলা বাছুরের বয়স আট দিন, এখনো দুধ আপনার এক দুই কেজিও আপনার দুধ বাড়বে।
যে
আপনি এখন আমি গ্যারান্টি আঠারো লিটার দুধের গ্যারান্টি, আমার বাসায় এসে দুধ দেখে শুনে নিতে হবে।
বাড়ার হিসাবটা পরে, যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন আঠারো লিটার, যে কি তা নেবে, খামারে এসে দহন করে নেবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, দরকার নাই।
গায়ে বাচ্চা তো সুস্থ, এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
খুব সুস্থ হয়ে শান্ত ভাইজান, একটা যদি বাচ্চা ছাগল দুধ দোয়ান করে তাও কিছু বলবেন ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই। বাচ্চা সহ আঠারো লিটার দুধের রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ ভাইজান, ভাইজান গাভীরা দেখাচ্ছেন, গাভীরা ওজন দেখেন এখনই নয় মনের মতো মাংসই আছে ভাইজান, নয় মনের মাংসই আছে ভাই,
শুধু মাংসই হবে নয় মণ গাভীর, সঙ্গে পাচ্ছে বাচ্চা, সঙ্গে দুধ পাবে আঠারো লিটার।
আঠারো লিটার।
দরদামের সুযোগ নেই, সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ দর দর সুবিধা আছে ভাইজান। হ্যাঁ ভাইজান, দুই নাম্বার।
ভিডিওর দুই নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার।
হ্যাঁ ভাইজান,
বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথা উল্টানো। এটা কি জাত মানে ভাই?
এটা ইন্ডিয়ান গির জাতীয় গাভী ভাইজান, গির, ইন্ডিয়ান গির।
গাভীর জাত গির, ইন্ডিয়ান গির। দাঁত বয়স চার দাঁত।
দাঁত বয়স আপনার চার দাঁত। হ্যাঁ ভাইজান,
আর মূলত যেটা দেখবে সেটা কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ভাইজান, কান মাথাটা দেখলে বুঝতে পারবেন উল্টানো আছে।
চার দাঁত। এইটা কি অবস্থা আছে?
এটা ভাইজান বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে,
সঙ্গে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
Second time.
সঙ্গে কি বাচ্চা?
সগ্নে আপনার বাবা মা বকনা বাচ্চা।
বাবা বিডের বকনা বাচ্চা, সঙ্গে গিরের ক্রস।
হ্যাঁ, গিরে একটু পাঁচ পাইছে ভাইজান। হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার সাতাশ দিন।
বাচ্চার বয়স সাতাশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ পরিপূর্ণ বয়সে কি হবে
প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জার্নি করতে পারবে ভাইজান, সমস্যা নেই।
এবং তিনটা গাভী দেখানো হবে আজকে, তিনটায় থাকবে বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ বকনা বাচ্চা থাকবে যান।
এটা থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটাতে দুধ পাওয়া যাবে আপনার দুই বেলা বিশ লিটার দুধ পাওয়া যাবে, বিশ লিটার গ্যারান্টি, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ লিটার গ্যারান্টি থাকবে। বিশ লিটার দুধের একদম গ্যারান্টি। প্রত্যেকটা বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা যারা কিনবেন খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, নিজে হাতে দুধগুলো দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, নিজে আসে দেখে শুনে নিতে বুঝতে পারবে ভাইজান, সু সব সুস্থ ভাইজান।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে।
ভাইজান আমি তিনটা গাবে দেখাচ্ছি, মা বোনের সবাই দহন করতে পারবে ভাইজান।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার।
বিশ লিটার।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচে গির গাভীর সঙ্গে পাবে বাহামা এবং গিরের ক্রস বকনা বাচ্চা, এবং দুধ পাবে বিশ লিটার।
হ্যাঁ ভাইজান, হালকা কিছু সম্মান করতে পারে। হ্যাঁ ভাইজান,
সব মিলে দাম দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ ভাইজান,
আবার দরদামের সামান্য কিছু সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান,
তিনটায় যেহেতু গাভী দেখালাম মনির ভাই, তিনটায় ছিল বকনা বাচ্চা সহ গাভী, তিনটা একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ ভাইজান। ভাইজান তিনটা গাভী যদি কোনো দর্শক নেয় তাহলে আমি হাফ গাড়ি বার ফ্রি করে দেবো ভাইজান।
সারা বাংলাদেশ দরদামের পর হাফ গাড়ি ভাড়া ফিরে তিনটি একসঙ্গে নিলে।
হ্যাঁ ভাইজান,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ দুটো আছে। হ্যাঁ নিতে পারবে ভাইজান।
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।